হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার টাইগার মুরগির বাচ্চার আজ বয়স চোদ্দ দিন। চোদ্দ দিনের মধ্যে দুইটা ভ্যাকসিন করা হয়েছে। একটা হলো পাঁচ দিন বয়সে আর একটা হয়েছে দশ দিন বয়সে। দুইটা ভ্যাকসিন করা হয়েছে। এখন সুস্থ আছে সবাই, এখন খাইতেছে। এখন রাত বাজে নয়টা। দেখেন আমি এদেরকে সুন্দর খাইতে দিছি। আমি দুপুরে একবার খাইতে দেই, বিকালে দেই এবং সকালেও দেই। এভাবে তিনবার করে খাদ্য ওদেরকে দিতেছি। আর এই বাচ্চাগুলি বিক্রি করা হবে। যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো zero one seven one nine three zero one six nine two. এখানে এই বাচ্চাগুলি কিনতে পারেন। সুস্থ সবল বাচ্চা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটি বাচ্চাও মরবে না, কারণ এদেরকে ভ্যাকসিন করা আছে। এখন ডিম পাড়ার জন্য নিতে পারবেন, আর যদি কেউ যে না আমি মাংসের জন্য করব তাও করতে পারবেন, কেননা এখানে দুটোটার জন্যই ভ্যাকসিন করা আছে এই বাচ্চাগুলি। এখন এই বাচ্চাদেরকে আমি এখান থেকেই সেল করতেছি। যে যে আসে আমি এখান থেকে তাদেরকে দিয়ে দেই। প্রত্যেকটা বাচ্চারই বয়স চোদ্দ দিন, কারণ আমি চোদ্দ দিন ধরে আমার এখানে সেটা রাখছি, বোর্ডিং করা হয়েছে। বোর্ডিংয়ের কাজ শেষ করছি, এক সপ্তাহ বোর্ডিং করছি, পরের সপ্তাহে আমি এখানে ছড়িয়ে দিছি। আগে আরও চাপিয়া ছিল, আমি এটাকে বড় করছি। তবে আস্তে আস্তে আরও আরও যত বড় হবে আমি তত জায়গা বড় করব। আমার এখানে আরও যে জায়গা আছে, এই জায়গাকে আমি কী করবো, ওদের জন্য পুরা ঘরটাই ছেড়ে দিব, কারণ ওদেরকে লাগে। যত বড় হবে বাচ্চা জায়গাও তত বাড়বে। প্রথমে ওই গোল করে ওখানে দিছিলাম বোর্ডিংয়ের সময়। বোর্ডিংয়ের কাজ শেষের পর আবার চোদ্দ দিনের মাথায় আমি এগুলি সরিয়ে দিছি। সরিয়ে দেওয়ার পর এখন ছিটিয়ে ছাটিয়ে আছে ওরা আর খাইতেছে, টুকটুক করে সারা রাত খায় আর ঘুম পাড়ে। ওদের কাজই হলো খাওয়া আর ঘুম পাড়ানো। দেখুন খাইতেছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার সবটি বাচ্চাই সুস্থ আছে। এখানে তিনশো বাচ্চা আছে, তিনশো বাচ্চাই সুস্থ সবল আছে, চঞ্চল আছে, কেমন নড়াচড়া করতেছে দেখুন। এদেরকে আমি সুন্দর করে লালন পালন করতেছি, কারণ এরা সব সময় খাইতেছে।
কোনো অসুবিধা নাই। এখানে লাইট জ্বলতাছে দিনের বেলা, এখান থেকে সূর্যের আলো পায় ওরা, এবং রাত্রে বাল্ব দিয়ে রাখি। সারাক্ষণ ওরা এখানে চলাফেরা করে। হ্যাঁ, তবে যদি কেউ এই বাচ্চা নিতে চান তাহলে আমার নাম্বার যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো zero one seven one nine three zero one six nine two. আমি আর একবার নাম্বারটা বলছি, আপনারা উঠিয়ে রাখবেন, zero one seven one nine three zero one six nine two. আর লোকেশন হলো নান্দেশ্বরী, এটা নান্দেশ্বরী, আমতা ইউনিয়ন, ধামরাই থানা, ঢাকা জেলা। আমার এটা আমার এই পড়ছে হলো ঢাকা জেলার মধ্যে। আর আপনার আমার এই খামারের নাম হলো Rajdhani poultry and hatchery, Rajdhani poultry and hatchery, proprietor Mohammad Abul Bashar, Nandeshwari, Dhamrai, Dhaka. তবে এখানে আসলে আপনারা বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা কেউ প্রতারিত হবে না। এখানে এক নম্বর টাইগার বাচ্চা আছে, সবগুলো টাইগারের, টাইগার মুরগির বাচ্চা, কোনো ভেজাল নাই। অনেকেই ভেজাল করে, আমি ইনশাল্লাহ কোনো ভেজাল করব না। এখানে সবটি টাইগার মুরগি, একস টাইগার মুরগি না হলে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে এবং জরিমানা দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।